গতকালকে পাবনার একটি আবাসিক হোটেলে অভিযান চালায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সদস্য। সহযোগিতা ছিলেন পুলিশ। সহযোগিতা ছিলেন কেন বললাম, কারণ পুলিশের এখানে আমি মুখ্য ভূমিকা পাইনি। যাই হোক, মূল পয়েন্টে আসি। পুরো ভিডিওটা কভার করেছেন চ্যানেল 24। পাবনার ওই আবাসিক হোটেলটিতে কিন্তু অনেক আগে থেকে এসব অনৈতিক কর্মকাণ্ড হয়ে আসছিল। আমার যতটুকু ধারণা, এসব কিন্তু মোটামুটি যারা ছিল প্রশাসন থেকে শুরু করে সবারই জানা ছিল, কিন্তু তারপরেও এই অনৈতিক কর্মকাণ্ড কিন্তু হয়ে আসতেছিল। গণমাধ্যম সহ জনসম্মুখে আসে শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই অভিযানটির ফলে। যদিও আগেই বলেছি পুলিশকে এখানে আমি মুখ্য ভূমিকা পালন করতে দেখি নাই। একমাত্র যারা হচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত ছেলেরা গিয়েছিল, তারাই হচ্ছে বিষয়টি পুরোটাই মেনটেন করে এবং উপস্থিত ছয়জন নারী এবং একজনকে পুরুষকে ধরা হয়, যিনি হচ্ছেন সেই চক্রের একজন দালাল। সবথেকে মজার বিষয় যেটি, যে ছজন নারী এবং একজন পুরুষকে গ্রেপ্তার করা হয়, তাদের মাঝে বিন্দুমাত্র ভয় ছিল না, বিন্দুমাত্র তাদের মাঝে ভয় ছিল না। তাদেরকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, তাদের মাঝে বিন্দুমাত্র ভয় ছিল না। বিষয়টি হচ্ছে, তাদেরকে সাংবাদিক সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সদস্য তৎক্ষণাৎ কিছু প্রশ্ন করে। সে প্রশ্নের উত্তরে তারা যা বলেন তা সত্যিই মানে লোমহর্ষক বলা যেতে পারে, কষ্ট, দুঃখ এবং সামাজিক অবক্ষয়ের সর্বনিম্ন মাত্রা বলা যেতে পারে। কীরকম? তারা স্পষ্ট স্বরে বলে দেন যে এখানে তো পুলিশ আসে, ডিবি আসে, অফিসাররা আসে, আপনারা মনে হয় কখনো আসেননি এমন ভাব করতেছেন। তাহলে কতটুকু পৃষ্ঠপোষকতা পেলে, কতটুকু সাহস থাকলে এসব কথা সরাসরি বলা যেতে পারে, একবার চিন্তা করে দেখেন। এই যে অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে অভিযান, অভিযানটি অবশ্যই প্রশংসনীয় এবং প্রশংসার দাবিদার। কারণ আমি চাই অনৈতিক কর্মকাণ্ড, দুর্নীতি দেশ থেকে নিপাত যাক, মানুষ আবার শান্তি ফিরে পাক।